বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, আমাদের এই কাপাসিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, সকলের নন্দিত নেতা জনাব মাওলানা শেফাউল হক ভাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব মাওলানা শেফাউল হক সাহেব ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وقال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। উলামা মাশায়েখ পরিষদ কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক এই উলামা সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন গাজীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, তালিমুল কোরআন ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্যানেল উস্তাদ মোহতারাম উপাধ্যক্ষ মাওলানা জাকারিয়া ভাই, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান মধ্যমণি, প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট মুফাসসির কোরআন মাওলানা আবুল কালাম আজাদ বাশার, উনি ইতিমধ্যে আমাদের এখানে রেস্ট নিচ্ছেন, আছেন। উপস্থিত আছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কাপাসিয়া চার আসনের আমাদের নমিনি শ্রদ্ধেয় সালাউদ্দিন আইয়ুবী ভাই সহ অনেক, এখন তো বেশিরভাগই আলেম, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মসজিদের খতিব, ইমাম, ওয়াইজিন, মুফাসসির, সকলের নাম নেওয়ার সুযোগ নাই, সময় সংক্ষিপ্ত। বাশার ভাই আলোচনা করে অন্য আরেক জায়গায় যাবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে আপনারা আজকের এই আহ্বানে সাড়া দিয়ে আপনারা শত ব্যস্ততার মাঝেও এখানে একত্রিত হয়েছেন। আমি নির্ধারিত কয়েকটা কথা বলে শেষ করছি। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। প্রথম হলো আমরা শ্রেষ্ঠ জাতি। আমাদের একজন ভাই বলেছেন সূরা আলে ইমরানের একশো দশ এবং একশো চার নম্বর আয়াতে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। আমরা সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে আমরা মানুষকে বিরত রাখব।
সম্মানিত হাজিরিন, আমরা যে কাজগুলি করি এই কাজগুলি বিশ্বের সব কয়টা দেশে করা যায়। আপনার যে কোনো দেশে, অমুসলিম দেশে দাড়ি রাখা নিষেধ নাই, টুপি পরা নিষেধ নাই, তাহাজ্জুদ পড়া নিষেধ নাই, কোরআন তেলাওয়াত নিষেধ নাই, নামাজ পড়া নিষেধ নাই। আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, জাপান, যেই দেশে আমাদের লোক আছে তাদের নিষেধ নাই, আমাদের বাংলাদেশেও নিষেধ নাই। তবে বাদীদের সাথে আমাদের সংঘাতটা কোথায় সেটা শামসুল আলম ভাই এই আয়াতটা বলেছেন। এই আয়াতটা কোরআন শরীফের তিন জায়গায় আছে। সূরা সফের মধ্যে আছে, সূরা তওবার তেত্রিশ, সূরা ফাতের আঠাইশ, যে আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, প্রাথমিক দায়িত্ব চারটা, সেটাও কোরআন শরীফের চার জায়গায় আছে। সূরা বাকারার একশো উনত্রিশ, একশো একান্ন, আলে ইমরানের একশো চৌষট্টি, সূরা জুমার দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটা প্রাথমিক দায়িত্ব ছিল আল্লাহর রাসূলের, উম্মতকে পরিশুদ্ধ করা, তাদেরকে কোরআন শিখানো এবং ইসলামী রাষ্ট্রের গঠন করার, পরিচালনা করার উপযোগী নেতৃত্ব তৈরি করা আল্লাহ রাসূলের প্রাথমিক দায়িত্ব ছিল। এই প্রাথমিক নেতৃত্ব তৈরি করার দায়িত্ব পালন করে মদিনায় একটা ইসলামী রাষ্ট্র হয়েছে। সেখানে চূড়ান্ত যে দায়িত্ব, সেই দায়িত্ব হলো আল্লাহর যে নির্ধারিত বিধান কোরআন, এই কোরআন দিয়ে একটা ইসলামী সমাজ বিনির্মাণ করা, দ্বীনে হক ইসলাম দিয়ে বিনির্মাণ সমাজ করা। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, এটা যারা চায় না, এটা যাদের কাছে পছন্দনীয় নয়, এটা যাদের কর্মসূচিতে নাই, বিগত চুয়ান্ন বছরের নির্বাচনী বক্তৃতা বিবৃতিতে যাদের নাই, সামনেও তাদের এটা থাকবে না। আল্লাহ বলেছেন তাদের যাদের কাছে পছন্দনীয় নয় দিন কায়েম, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তারা সবাই মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাষাতে একটা বই আছে মুশরিকদের ব্যাপারে, যে কারা কারা মুশরিক, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তো সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, সূরা নেসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন যে কোরআনের কিছু মানা কিছু যারা না মানবে তারা দুনিয়াতেও লাঞ্ছনা ভোগ করবে, আখিরাতেও কঠিন আযাবে নিপতিত হবে। সূরা নেসায় বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে সমস্ত ফয়সালা সিদ্ধান্তগুলি দিয়েছেন সেইগুলি যদি আমরা না মানতে পারি, মানার ব্যাপারে সন্দেহ পোষণ করি, আল্লাহ কসম করে বলেছেন ফাল্লাহু রাব্বিকা লা ইউমিনুন, সে কখনো মুমিন নয়। সম্মানিত হাজিরিন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে হুদুদ, যে হদগুলি আমাদের জন্য নির্ধারিত করেছেন সেখানে চারটা কোরআন শরীফে আছে। সেটা হলো চুরি, ডাকাতি, ব্যভিচার, ব্যভিচারের অপবাদ, তাদের শাস্তি জারি করবে ইসলামী রাষ্ট্র। আর মদের ব্যাপারে যে আশিটা বেত্রাঘাত, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এই কাজগুলি তো ব্যক্তিগতভাবে আপনার সন্তান যদি চুরি করে আপনি হাত কাটতে পারবেন না, আপনার সন্তান যদি জেনা ব্যভিচার করে আপনি তারে পাথর মেরে হত্যা করতে পারবেন না, আপনার সন্তান যদি মদ পান করে আপনি এবং সমাজের লোক তাকে শাস্তি দিতে পারবেন না। এই জন্য রাষ্ট্র দরকার। সুতরাং রাষ্ট্র প্রতিষ্ঠিত করা আমাদের দায়িত্ব, আল্লাহ রাসূলের দায়িত্ব ছিল। আপনারা যারা এখানে উস্তাদ চলে আসছে, আমি এক যেই কথা বলতেছিলাম, বলতে চাচ্ছি না, শুধু এতটুকুই বলতে চাচ্ছি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা হইলেন সমাজের নেতা। হ্যাঁ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আরেকটা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আপনারা এই সমাজের কি পয়েন্টে আছেন, আপনারা এই নেতা, সমাজের বাগডোর আপনাদের হাতেই থাকার কথা। আপনারা মসজিদের যেমন ইমাম, সমাজেরও ইমাম হবেন। সুতরাং আপনারা যদি আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করেন, এ দায়ভারটা যদি সমাজটা ধ্বংসের অতল গহ্বরে যায়, এ দায়ভারটা আমাদের নিতে হবে। আমরা ঢাকা থেকে দূরপাল্লার বাসে যখন কোনো জায়গায় যাই, আমরা ওইখানে পঞ্চাশ জন যাত্রী সবাই ঘুমাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় বাস জায়গা মতো চলে যায়। অনেকটা আমরা ডাইকা উঠাই, বিগত সরকারের সুবাদে আমরা অনেকবারই ঢাকার বাইরে গিয়েছি, এই যে ঘুম দিছে একবারে কক্সবাজার যায় সজাগ হয়েছি, কিন্তু সবাই সজাগ থাকলো, শুধু ড্রাইভার সামান্য একটু যদি ঘুমায় তো সমগ্র যাত্রীদেরই একটা বিপর্যয়ের সম্ভাবনা আছে। আপনারা হলেন সবচেয়ে উৎকৃষ্ট, আমরা বলি আলেমরাই সর্বোৎকৃষ্ট, আল্লাহর কাছে তারাই সম্মানিত। উৎকৃষ্ট নিকৃষ্ট হইতে সময় লাগে না। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সর্বশ্রেষ্ঠ মানুষ তারা যদি আল্লাহর বিধানের বিপরীতে কাজ করে তবে তারা ধ্বংসের অতল গহ্বরে চলে যেতে বাধ্য। আমি একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করে যেতে চাচ্ছি। দশ বিশ তিরিশ টাকা কেজি চালের ভাত রান্না করলে সকালবেলা যদি দেখেন যে হালকা ভিজে গেছে, আপনি কয়েকটা ধুইয়া পান্তা ভাত হিসাবে চুটকি দিয়া খাইতে পারেন, খাইতেও মজা লাগে। কিন্তু দেড়শো টাকা কেজি চালের পোলাও রান্না করলে সকালে যদি দেখেন যে একটু ভিজা ভিজা লাগে, হাজারবার ধুইলেও সেটা খাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং আমি বলি সূরা সফের দুই নম্বর আয়াত, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমরা অনেকেই দেখেছি অতীতে এরকম যে আমরা নিজেরা বিক্রি হয়ে যাই, এটা আমাদের জন্য অপমান না। অনেকে আমরা কথা বলি যা পারি না বা মানতে পারি না, মানি না, অপরের প্রেশার আছে। অনেক দিন আগে আমাদের আজকে শ্রদ্ধা আবুল বাশার ভাইয়ের সাথে আমি বারুইহাটে একটা মাহফিলে গিয়েছিলাম। মাহফিলের যিনি কর্তৃপক্ষ ছিল উনি এখন বেঁচে নাই, মাদ্রাসার অধ্যক্ষ, উনি এসে বলল, হুজুর কথাবার্তা একটু একটু হিসাব নিকাশ করে সহনীয়ভাবে বললেন, আমার উপরে কিন্তু প্রেশার আছে। বাশার ভাই বলল, আপনার উপরে কি প্রেশার? আমার উপরে তো আল্লাহর পক্ষ থেকে প্রেশার আছে, হক কথা না বললে আমাকে ধরবে আল্লাহ। সুতরাং এরকম প্রেশারের চিন্তা করে সামনে আবার তালিকা হবে এই চিন্তা করে আপনারা হক কথা থেকে আপনারা ইয়া করবেন না। আমরা যে কথাগুলি বলি অনাকরাউ অনাতরুকু মাইয়াফজুরুকা, দোয়ায়ে কুনুত একটা শপথ করে আমরা ঘুমাই, সেখানে বলি আমরা ফাসেক ফাজারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, আমরা কালেমায় বলে থাকি যে ও কবিলতু জামিয়া আহকামিহি ও আরকানিহি, আল্লাহর সমস্ত হুকুম আহকাম আমরা মেনে নিলাম, কিন্তু বাস্তব ময়দানে ভোটের ময়দানে দেখা যায় আমরা ফাসেক ফাজের দিকে সমর্থন করি। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, যাকে ইসলামী দলগুলির পক্ষ থেকে সম্মিলিতভাবে প্রার্থী দেওয়া হয় আমরা তার পক্ষে থাকবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী সালাউদ্দিন আইয়ুবী ভাই, উনি আমরা এরকম নেতৃত্ব চাই যিনি মসজিদেও ইমামতি করতে পারবে। ইতিমধ্যে আপনারা দেখবেন অনলাইনে বা সব জায়গায় বিভিন্ন মসজিদে উনি খুতবা দিচ্ছে, বিভিন্ন মসজিদে উনি ইমামতি করতেছে। এরকম প্রার্থী যারা মসজিদেও ইমাম হিসেবে পাবো, ময়দানেও ইমাম হিসেবে পাবো, জানাজার নামাজেও যাকে আমরা ইমাম হিসেবে পাবো, এরকম নেতৃত্বের জন্য আমরা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দেখ। আমাদের যে শহীদ ইয়া ভাই বলেছিল, আনসারি ভাই, যে দিন কায়েম হবেই, অবশ্যই দিন কায়েম না হওয়া পর্যন্ত কিন্তু কিয়ামত হবে না, দিন কায়েম হওয়ার পরেই কিন্তু কিয়ামত হবে, যখনই হোক দিন কায়েম হবেই। এই জন্য আমরা দিন কায়েমের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমাদের সময় সংক্ষিপ্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেখ, কাপাসিয়া উপজেলা সহ সারা বাংলাদেশকে যেন আমরা দিন কায়েমের ঘাঁটি হিসেবে পরিগণিত করতে পারি, এই আহ্বান রেখে আপনাদেরকে আবারও আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।